রবিবার হলেই মনটা উসখুস করতে থাকে, মনে হয় ঘরে বসে কেন আছি, কোথাও একটা গেলে হতো। কিন্তু এই গরমে কোথায় বা যাব, তাহলে বাইরে কোথাও খেয়ে আসি অন্তত। এটা বলা মাত্রই বর বলল, অনেক দিন তো বাড়ি যাওয়া হয়নি, চলো শালবনি থেকে হাওড়া শিবপুরে চলে যাই, তাহলে একটু ঘোরাও হবে, কিন্তু লাঞ্চটা একটু বাইরেই করতে হবে। তাহলে চলো, নতুন ওপেন হয়েছে Kharagpur এর আমি বাঙালি restaurant, সেখানে লাঞ্চ সেরে তারপর বাড়ি যাই। বলা মাত্র সেই মতোই কাজ। আপনাদের সাথে শেয়ার করব আজকের একটা দিনের খাওয়া দাওয়ার গল্প। Kharagpur এর inda য় মেন রোড থেকে জাস্ট বাঁদিকে ঢুকেই এই restaurant. ঢোকার মুখে রাস্তার দুপাশেই বাড়ির গায়ে এত সুন্দর পেন্টিং, যা দেখলে দারুণ লাগবে। এত সুন্দর যখন পেন্টিং দিয়ে বাইরেটা সাজানো, ভেতরটাও সুন্দর নিশ্চয়ই হবে আর খাওয়া দাওয়া নিশ্চয়ই ভালো হবে। দুপাশে দেখছি কলকাতার সমস্ত ফেমাস জিনিসের ছবি আঁকা রয়েছে, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, ইয়েলো ট্যাক্সি, দক্ষিণেশ্বরের মন্দির, second Howrah bridge, first Howrah bridge, football, Jamini রায়ের পেন্টিং ইত্যাদি আরও কত কী।
হ্যালো ফ্রেন্ডস, আজকে রবিবার, আর রবিবার মানেই ঘোরাঘুরি বা খাওয়া দাওয়া। তো আজকে আমি চলে এসেছি Kharagpur এ, আর Kharagpur এ নতুন ওপেন হয়েছে এই যে আমি বাঙালি restaurant. দূর থেকে আসার সময় অ্যাম্বিয়েন্সটা দেখেই দারুণ লেগেছে, ভেতরটা গিয়ে দেখি। শুনেছি এখানকার খাবার দাবার মানে আমি বাঙালি খাবার দাবারের খুবই সুন্দর এবং বাঙালিয়ানায় ভরপুর, এদের পরিবেশনও খুব সুন্দর করে করে। তো দেখা যাক, আমি প্রথম আমি বাঙালি রেস্টুরেন্টে খাবো। Kharagpur এ 1 মে থেকে 2024-এ উদ্বোধন হয়েছে, তো অবশ্যই চলে আসবেন খেতে। আর আমি কি কি খাচ্ছি তার রিভিউটা থাকলো আজকের এই ভিডিওতে, চলুন। তো রেস্টুরেন্টের ভেতরে তো চলে এসেছি, ফাটাফাটি একটা অ্যাম্বিয়েন্স, চারিদিকে দারুণ মানে বাঙালিয়ানায় ভরপুর, Kharagpur জিন্দাবাদ ইত্যাদি লেখা আছে, দারুণ লাগছে। আর সব থেকে ভালো লাগছে এই যে কাঁসার থালা বাটিতে এরা সার্ভ করে, এখানে গ্লাসগুলো সাজানো রয়েছে। মেনু কার্ড, খাবার আগে আপনাদের সাথে মেনু কার্ডটা আগে শেয়ার করে দিই, তারপরে আমি কি কি অর্ডার করছি আর কি কি খাচ্ছি সেগুলোও দেখাবো।
এখানে বেঙ্গলি পোলাও কম্বোগুলো বেশ ভালো দেখতে পাচ্ছি। basanti pulao অ্যান্ড চিকেন কষা দিয়ে একটা কম্বো আছে। basanti pulao muttonkosha 419, এইটা কিন্তু বেশ ভালোই আছে। জানতে পারলাম থালি যে প্রিপারেশনগুলো সেগুলো হতে একটু দেরি লাগবে। আমরা মোটামুটি 11:30টায় এসেছি, তো আরেকটু মোটামুটি 1 ঘন্টা আরো লাগবে থালি পেতে। সেই জন্য আমি ঠিক করলাম যে তাহলে ওই যে কম্বো আইটেমগুলো ওগুলোই নিচ্ছি, basanti pulao, muttonkosha আর fish finger. এসেছে গরম গরম fish finger, এক প্লেট fish ফিঙ্গারের 4 পিস থাকে। আর এই যে সার্ভ করেছে এই যে কাঁসার ছোট ছোট ডিশ, এটা দারুণ লাগছে কিন্তু। আর কিরাম খেতে সেটা বলে দিই একটু। ঝরঝরে বাসন্তী পোলাওটা দারুণ, একেবারে একদম পারফেক্ট, নুন মিষ্টি একদম পারফেক্ট, দুর্ধর্ষ প্রিপারেশন। আর মাংস মাটনটা একদম ছেড়ে যাচ্ছে, নরম। রবিবারের দুপুরটা জমে গেল পুরো একেবারে। যেমন সুন্দর মাটনটা রান্না হয়েছে তেমনই বাসন্তী পোলাও। তা রবিবারে মাটন ছাড়া বাঙালি চলে না, তো muttonkosha আর basanti pulao জাস্ট ওয়াও।
এখানে একটা মকটেলের এই যে এরিয়া রয়েছে, আর আপনারা এখানে ভেতরে এসেও বসতে পারেন, বাইরেটাতেও পুরোটাই এসি, কোনো অসুবিধা নেই। অনেকটা জায়গা জুড়ে এই restaurant টা, খুব ভালো লাগলো। আমরা তো জমিয়ে লাঞ্চ করলাম।
খাওয়া দাওয়া সেরে এবারে আমরা আবার বাড়ির পথ ধরলাম। দিনটা ভালোই কাটলো। এই ছোট ছোট আনন্দগুলোই জীবনে চলার পথের পাথেয়। হোক না সে বড় কোনো restaurant বা নামি দামি কোনো জায়গায় ঘুরতে যাওয়া, অথবা বাড়ির পাশেই ফুচকা বা ভেলপুরি, অতি সাধারণ জিনিসগুলো প্রিয়জনরা সঙ্গে থাকলেই হয়ে যায় আহামরি। সবাই ভালো থাকুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, আর জীবনের প্রতিটা ক্ষণ প্রিয় মানুষজনদের সাথে মিলেমিশে আনন্দ করে কাটিয়ে দিন।